প্রথম পুরস্কার একটি 2,45,000 টাকা মূল্যের FZS version 2 motorcycle, series খ, মনোগ্রাম ময়ূর, 505520, 505520, নাম সজীব। মোবাইল নাম্বার বলছি 01612835472। 2 নম্বর পুরস্কার একটি রাইস কুকার, টিকিটের রং সাদা, সিরিজ ক, 020707, 020707। 3 নম্বর টিকিটের কালার হলুদ, সিরিজ গ, 526518, 526518। নেক্সট নাম্বার 4 নম্বর মোবাইল ফোনের নাম্বার, টিকিটের কালার টিয়া, সিরিজ ঘ, 544228, 544228। 5 নম্বর রানিং নাম্বার প্রেসার কুকারের নাম্বার, টিকিটের রং গোলাপি, সিরিজ খ, 052552, 052552। রানিং নাম্বার 6 নাম্বার ইলেকট্রিক কেতলি, টিকিটের রং গোলাপি, সিরিজ খ, 511138, 511138। 7 নাম্বার রাইস কুকার, টিকিটের রং গোলাপি, সিরিজ খ, 504708, 504708। রানিং নাম্বার 8 নাম্বার গ্যাসের চুলার নাম্বার, টিকিটের কালার আকাশি, সিরিজ ও, 569521, 569521। 9 নাম্বার একটি জুস ব্লেন্ডারের নাম্বার, টিকিটের রং গোলাপি, সিরিজ খ, 056340, 056340। 10 নাম্বার মাইক্রো ওভেনের নাম্বার, টিকিটের রং টিয়া, সিরিজ খ, 373716, 373716। নেক্সট নাম্বার 11 নাম্বার মিক্সার ব্লেন্ডার, টিকিটের রং হলুদ, সিরিজ গ, 525623, 525623। নেক্সট নাম্বার 12 নাম্বার মোবাইল ফোনের নাম্বার, টিকিটের রং সকলে দেখবেন আকাশি, সিরিজ ও, 173826, 173826। রানিং নাম্বার 13 নাম্বার রাইস কুকারের নাম্বার, টিকিটের রং আকাশি, সিরিজ ও, 168279, 168279। রানিং নাম্বার 14 নাম্বার একটি গ্যাসের চুলার নাম্বার, টিকিটের রং সাদা, সিরিজ ক, 256722, 256722। 15 নাম্বার একটি প্রেসার কুকারের নাম্বার, টিকিটের রং সাদা, সিরিজ ক, 016113, 016113। রানিং নাম্বার 16 নাম্বার মিক্সার ব্লেন্ডারের নাম্বার, টিকিটের রং সাদা, সিরিজ ক, 589104, 589104। 17 নাম্বার ইলেকট্রিক চুলার নাম্বার, টিকিটের রং গোলাপি, সিরিজ খ, 509130, 509130। 18 নাম্বার মোবাইল ফোনের নাম্বার, টিকিটের রং সাদা, সিরিজ ক, 587697, 587697। এবারের নাম্বার 30 নাম্বার একটি 10 সেফটি যমুনা ফ্রিজ, টিকিটের কালার হলুদ, সিরিজ গ, 526042, 526042। নম্বরটি দেখুন 01935244117। নেক্সট নাম্বার 31 নম্বর ইলেকট্রিক চুলার নাম্বার, টিকিটের রং গোলাপি, সিরিজ খ, 057534, 057534। 32 নম্বর একটি মোবাইল ফোনের নাম্বার, টিকিটের রং আকাশি, সিরিজ ও, 459157, 459157। নেক্সট নাম্বার 33 নম্বর টিকিটের রং সাদা, সিরিজ ক, 014016, 014016। এবারে নাম্বার 34 নম্বর রাইস কুকারের নাম্বার, টিকিটের রং সাদা, সিরিজ ক, 587940, 587940। রানিং নাম্বার 35 নম্বর একটি গ্যাসের চুলার নাম্বার, টিকিটের রং গোলাপি, সিরিজ খ, 291877, 291877। 36 নম্বর একটি মিক্সার ব্লেন্ডারের নাম্বার, টিকিটের রং টিয়া, সিরিজ ঘ, 137328, 137328। এবারে নাম্বার 37 নম্বর প্রেসার কুকারের নাম্বার, টিকিটের রং টিয়া, সিরিজ ঘ, 374872, 374872। 38 নম্বর মোবাইল ফোনের নাম্বার, টিকিটের রং সাদা, সিরিজ ক, 015517, 015517। 39 নম্বর একটি ইলেকট্রিক, টিকিটের রং সাদা, সিরিজ ক, 015335, 015335। রানিং নাম্বার 40 নাম্বার একটি 125 সিসি পেগাসাস মোটর সাইকেল, টিকিটের কালার টিয়া, সিরিজ ঘ, 131743, 131743। ওনার মোবাইল নাম্বার বলছি 01327423841। নেক্সট নাম্বার 41 নাম্বার একটি জুস ব্লেন্ডারের নাম্বার, টিকিটের রং টিয়া, সিরিজ ঘ, 134432, 134432। 42 নম্বর প্রেসার কুকার, টিকিটের রং হলুদ, সিরিজ গ, 094344, 094344। রানিং নাম্বার 43 নম্বর মোবাইল ফোনের নাম্বার উঠাও, টিকিটের রং টিয়া, সিরিজ ঘ, 372836, 372836। এবারে নাম্বার 44 নম্বর রাইস কুকার, টিকিটের রং হলুদ, সিরিজ গ, 089565, 089565। 45 নম্বর গ্যাসের চুলা, টিকিটের রং আকাশি, সিরিজ ও, 570680, 570680। 46 নম্বর মিক্সার ব্লেন্ডার, টিকিটের রং সাদা, সিরিজ ক, 261064, 261064। 47 নম্বর ইলেকট্রিক চুলার নাম্বার, টিকিটের রং সাদা, সিরিজ ক, 260207, 260207। নেক্সট নাম্বার 48 নম্বর জুস ব্লেন্ডার, টিকিটের রং আকাশি, সিরিজ ও, 419737, 419737। 49 নম্বর মোবাইল ফোন, টিকিটের রং আকাশি, সিরিজ ও, 564161, 564161। 50 নম্বর মিক্সার ব্লেন্ডার, টিকিটের রং টিয়া, সিরিজ ঘ, 380956, 380956। এবারের নাম্বার 51 নাম্বার স্বর্ণের গয়না, 2,10,000 টাকা মূল্যের এক ভরি একটি স্বর্ণের গলার হার। টিকিটের কালার টিয়া, সিরিজ ঘ, 372046, 372046। Ritamoni, Dhaka. Mobile number 01629793989। Next number 52 number mixer blender, টিকিটের রং হলুদ, সিরিজ গ, 336969, 336969। 52 নম্বর গ্যাসের চুলা, টিকিটের রং টিয়া, সিরিজ ঘ, 132879, 132879। 54 নম্বর রাইস কুকারের নাম্বার, টিকিটের রং আকাশি, সিরিজ ও, 459367, 459367। 55 নম্বর জুস ব্লেন্ডারের নাম্বার, টিকিটের রং সাদা, সিরিজ ক, 587333, 587333। 56 নম্বর ইলেকট্রিক চুলার নাম্বার, টিকিটের রং হলুদ, সিরিজ গ, 343709, 343709। 57 নম্বর মোবাইল ফোনের নাম্বার, টিকিটের রং আকাশি, সিরিজ ও, 422698, 422698। নেক্সট নাম্বার 58 নম্বর প্রেসার কুকার, টিকিটের রং হলুদ, সিরিজ গ, 100416, 100416। 59 নম্বর টিকিটের রং আকাশি, সিরিজ ও, 180381, 180381। 60 নম্বর রাইস কুকারের নাম্বার, টিকিটের রং হলুদ, সিরিজ গ, 091625, 091625। আজকে রাতের শেষ নাম্বার একটি 125 সিসি পেগাসাস মোটরসাইকেল, টিকিটের রং হলুদ, সিরিজ গ, টিকিটের মনোগ্রাম ময়ূর, টিকিট নাম্বার 339759, 339759। আমি মোবাইল নাম্বার ঘোষণা করছি 01312403021। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আমি মিস্টার সুজন আজকে আপনাদের মতো মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি।